আজকের ভিডিওটা আম্মু সন্ধ্যা থেকে শুরু করছে। কি বানাচ্ছ আম্মু?
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আজকে অনেক শীত, বাইরে কিচ্ছু দেখা যাচ্ছে না শীতে, ওই যে বাইরের অবস্থা।
ঠান্ডা সন্ধ্যার দিকে
হ্যাঁ, তা ভাবলাম কালকে আমার মেয়ের স্পেশাল দিন, তা আজকে ওকে কিছু বানাই একটু খাওয়াই। নারকেল পিঠা বানাচ্ছি একটু হালকা পাতলা, বেশি না।
বানাও আপুর স্পেশাল নারিকেল পিঠা।
তো আমি খামির করাটা দেখাই নাই,
এই যে আম্মু এখানে আরো আটা সানছে। এই যে আম্মু নারকেল কি আম্মু কি কি দিচ্ছে এখানে?
শুধু নারকেল খেজুরের গুড় দিয়ে এটাতে দিয়ে এটা দিয়ে এইভাবে শেপ করবো।
আম্মু আজকে স্পেশাল পিঠা বানাচ্ছে। প্রথম পিঠাটা একটু আমাদের মিস্টেক হয়ে গিয়েছে না আম্মু বল।
এই যে একটা হলো। এগুলা দিয়ে আমি আজকে আর বানাবো পুরাই গেল। নামাজে যাবো দেখে একটা আমার ছোটো মেয়ে বললো পয়সা পিঠা বানাইতে, এই জন্য এগুলো আমার শুকনা চালের আটা, এই জন্য ফেটে ফেটে যাচ্ছে। এখন আমি নামাজ পড়ে আসে বাকিটা আপনাদের সাথে শেয়ার করব।
পুরো আবার বানানো শুরু করলো।
আমি কাঁটা চামচের সাহায্য নিচ্ছি, কারণ আমি ডিজাইন করবো না আজকে, নতুন মডেলের খাই।
এই যে তেল গরম হয়েছে আম্মু দাও।
এই যে পয়সা পিঠাটা গেছে
এই যে দেখো দুই সাইড দিয়ে ইয়া বের হয়ে যাচ্ছে,
সঙ্গে সঙ্গে না ভাসলে না,
ফাটে যাবে না আম্মু?
শুকনা আটার তো।
এই যে এটা ফাটে গেছে। এভাবে সবগুলো পিঠা ভাজবা। এর জন্য স্পেশাল বড় পিঠা বানাচ্ছে আম্মু, বলো। আর এই
বড় মেয়ে খাবে, ছোট মেয়ে খাবে।
যে দেখেন আমাদের ছাদের পিঠা দুইটা ফাটে গেছে। আমার হাতের পিঠা গুলো কি সুন্দর হয়েছে না আম্মু? এই দেখেন।
রাখো, আগে ভাজি। তো এই ঠান্ডা বিকেলবেলা অনেক ঠান্ডা, ঠান্ডায় আবার পিঠা খেতে ভালো লাগে বিকালবেলা, সকালের থেকে।
তো এক পাশ উল্টে দিল, এদিকে একটা করে বানাচ্ছি আর ভাজতেছি।
ওই যে মহিলা নাকি খাবে। আমি আমার আপুকে এটা ট্রাই করাইতে নিয়ে যাই, দেখি কি করে। ক্যামেরা অন করে নিয়েছি কারণ সে পিছন ক্যামেরায় আসে না। আপু কেমন আছো? তোমার জন্য কি আনছি দেখো, খাও তো। আমার রিভিউ যাচ্ছে তোমার কাছে, খাও।
গরম
দাও, আমি খাই। আমি কিন্তু খাই না, আমাকে দাও। কেমন?
সেই মজা, খুব পছন্দ,
আসো। বল কেমন?
অনেক মজা, আমার সবচেয়ে প্রিয় মশা।
আমাকে
তো পিঠা বানা আমার শেষ, এখন আমরা নিয়ে যাব
কই নিয়ে যাবা?
উপরের রুমে। এই দুইটা নাড়ু নেই, যেগুলা বেঁচে গেছে ওগুলো দিয়ে একটু ওদেরকে নাড়ু বানাই দিলাম, সেই নাড়ু হয় নাই।
এই পিঠাগুলো নাও আম্মু। এই দেখেন কি সুন্দর হয়েছে আমাদের ছাদে ছোট ছোট পিঠা। নাও।
তো এই কয়টা আমরা এখন খাবো।
আর আমার ড্যাডু ঘুমাচ্ছে।
আর আমার হাজব্যান্ড ঘুমায় আছে, উঠলেই তাকে দেওয়া হবে নাস্তা, ঘুমায় আছে। তো আবার আমরা ব্লগটা মানে রেডি করব আবার
স্পেশালভাবে আমরা একটু পরে ব্লগটা
কাটা। উপরের রুমে আসতেছি, আমার মেয়ের কাছে আসতেছি আমি, নাস্তা খাবো একসঙ্গে, পিঠার নাস্তা।
আমার বাজে গেছে, দেখো আমার তোমার গিফট। এই যে আমরা এটা পুডিং বানাইছি, তোমার
এখন রাত 12টা ফুল বাজে গেছে, আমার মেয়েকে ফুল দিব। আর ছোট মেয়ে কেক বানাইছে,
পুডিং
সে কি করতেছে
চাকুটা কই চাকুটা
ঘুমাইছিস তুই? না ঘুমাইবি। ওটা বস না, বন্ধ কর,
উঠো উঠো না, এমনিতে দাও,
চোখ বন্ধ কর।
চোখ বন্ধ করো, করছে করছে।
ওর আজকে জন্মদিন, ও বলছে আমার আলমারির চাবি নিবে, কত বড় সাহস দেখছে।
আর আমাকে নাকি সারাদিন মারবে। নাও দাও ওকে গিফট।
চোখ খোলো। Happy birthday to you.
আল্লাহ বাসি পড়ে গেছে।
হ্যাঁ পাশে না, ফ্রিজে রাখছিলাম।
দেখছেন? সুন্দর ভিডিও করে ছিল। চুপ করো তুমি, বেশি কথা বলো। গাইস এইসব বাদ দিয়ে এখন আমি আমার গিফট দেখাবো। নাও।
এটা হচ্ছে পুডিং কেক।
তুমি কি একবার করছো? দেখেন আমার পক্ষে যেটা সময়। থামো সবাইকে না।
তুমি খাবা? এটা তোমার জন্য না, আমার জন্য। এটা হচ্ছে ওর জন্মদিনের কেক স্পেশাল।
বুটি
গন্ধ করতেছে, পিচি বানাইছে।
কত বদনাম, ভালো জিনিস দেওয়া হয়েছে তো ওকে কেউ এখন পর্যন্ত উইশ করে নেই, আমরা মা বেটি করছি, তা ওর একটু অন্যরকম ভাব বাড়াইছে।
না, ওকে অনেকে উইশ করছে, তাই জন্য আমরা ওর কাছে কিছু না। নাও চাকু দাও।
Thank you. আমার ড্যাডি কোথায়?
রেডি আসতেছে।
তোমার ড্যাডু আসতেছে,
তো আমরা এখন অফ করব, পরে একটু পরে আবার আসতেছি।
সেলিব্রিটি আসতেছে। সো সেলিব্রিটি আপুর সাথে বার্থডে সেলিব্রেট করে আসলো
সরি গাইস, আমি ঘুমাইছিলাম। এটা আমার আব্বুকে খাওয়াই দিছি, আমার ছোট বোন বানাইছে, আর এটা আমার আম্মু দিছে।
বাড়ি থেকে। ইয়ে
এমন গন্ধযুক্ত মজাদার জিনিস না, ভালো, অনেক সুন্দর হয়েছে।
চাকুটা, চাকুটা দাও তো, চাকুটা একটু কি বলো, রিভিউ দাও। তুমি খাও, দাও নাও, আসো। খাবার দিচ্ছিলাম আমার মাকে।
ওই যে দেখেন আমার আম্মু সন্ধ্যাবেলা আমাকে না বলে সুন্দর সুইট সুইট হলো কি জানি নারকেল পিঠা বানাই খাওয়াইছে। এটা আমার গিফট। আর গিফট আমি জানি না আসলে এরা নাকি ফ্রিজের ভিতর নাকি ওই ফুলটা ফ্রিজের ভিতর নাকি ফুলটা লুকায় রাখছে আম্মু। কি করে আম্মু?
ঠিক আছে।
এই ফুল বলে লুকায় রাখছে। আমি না আগে থেকে একটু একটু ভাবতেছিলাম না, ফ্রিজের ভিতর যাই দেখছি কি একটু গোলাপ ফুলের পাপড়ি আছে। পর ভাবতে কি এই যে এটা এর কাজ, নিশ্চয়ই মনে ফুল নিয়ে এসছে। ঠিক আছে, আমি পুরো ডয়ার টয়ার ফ্রিজের সব দেখি নাই, এরা ফের আবার কোত্থেকে যে বের কিছু বলার নেই। Thank you আপু, thank you
Welcome. এটা আম্মুকে বলো, কারণ আম্মু এটা দিছে।
শোনো, cake তো প্রতিবারে খাওয়া হয় তাই না?
thank you,
এই জন্যে আমি আর আমার ছোট মেয়ে, আমার ছোট বাবু, ওকে বাবু বলেই আমরা বাসায় পরিচিত আর কি ডাকি। তা ও বললো আমি তো পুডিং বানাইতে পারি আম্মু, পুডিং বানাই দিই। আমি বলছি তাও তো আইডিয়াটা খারাপ না, শুধু মিষ্টি হলে হবে। এর জন্যে পুডিং বানাইছি। হ্যাঁ, আমি আবার নারকেল পিঠা বানাইছি, আমার মেয়ে বুঝতেই নেই। হ্যাঁ, এখন দেখতেছি ঘুমায় আছে, এই জন্য তাকে উইশ করে দিলাম।
thank you, love you,
কেমন লাগলো ভিডিওটা?
thank you, I love.
এই ভিডিও আবার সকালে ফিরে আসবে আবার একদিন।
আমার এই বার্থডে পার্থডেতে কোনো ইন্টারেস্ট নেই, আমার শুধু খাওয়ার মতো ইন্টারেস্ট। আমি খাওয়ার অপেক্ষা করতেছিলাম।
এ আমাকে গিফট দিবে হলো আজকে থেকে কালকে সারাদিন মার। আর আম্মু বলছে আলমারির চাবি দিবে।
ঘোড়ার ডিম।
যেটা দিছো ওটা ধরো না।
তারপরে এই তো পুডিং খাচ্ছি আমরা।
টাটা, কালকে দেখা হবে।
এই দেখেন 50 বছরের বুড়ি।
না সত্য না, আমার বয়স এখন সব বেশি হলো। আমি এখানে রোদে বসেছিলাম অনেকক্ষণ। ও সরি, ফ্ল্যাশ লাইটটা। তো চলো দেখি আমার আম্মু কি করতেছে। এই যে আপনি কি করেন?
রান্না করি,
কি রান্না?
মাছ ভাজা করি। এই যে হয়ে গেছে মাছ ভাজা, আলু আর ফুলকপি বেগুন দিয়ে তরকারি, সবজি মাছ।
এটা আমার প্রিয় খাবার, আম্মু রান্না করতেছে। তো গাইস একটু আগে আমার আম্মু কি বিষয়ে আমার আব্বুর উপর রাগ করলো জানি না। প্রত্যেকটা বাঙালি মায়ের মতো আমার আম্মু বলতেছিল, আমি দেখে তোর আব্বুকে পছন্দ, এই তোর আব্বুকে বিয়ে করছি, হ্যাঁ বলছে আর কি। আমি বললাম অন্য মেয়েকে বিয়ে করতো না, আমার আব্বুকে সবাই পছন্দ করে।
হ্যাঁ, তোর আব্বু তো দিয়ে বেড়ায়, ওই জন্য পছন্দ হয়, বিলায় বেড়ায়।
দেখছেন, বলতেছে কি অন্য মেয়ে পছন্দ বিয়ে করলেও, আমি কেন জানি বারবার এটাই মুখে আসে তখন থেকে। আমি বলতেছি যে অন্য মেয়েও, সরি গাইস, আমি বলতেছিলাম যে অন্য মেয়ে বিয়ে করলেও ছাড়ে বলে নাকি চলে যেত, আমার আম্মু বললো।
তো যাই হোক, কালকে সন্ধ্যা থেকে ব্লগ দিচ্ছি আপনাদেরকে। সকালে আজকে আবার আসলাম, রান্না করতেছি, ভাত এদিকে হয়ে গেছে, একটা তরকারি রান্না করবো। আসলে কয়দিন থেকে একটা করে তরকারি খাওয়াচ্ছি, কারণ
আম্মু আজকে বেশি দেখাবে না রান্না বান্না, কারণ কালকেই দেখাইছে, আবার আজকে লাইভে যাবে আপনাদের সাথে, অবশ্যই যাবে লাইভে। আর লাইভটা অবশ্য ভিডিও ছাড়ার আগেই হয়ে যাবে। খাওয়ার সময় অবশ্য আমরা ভিডিও করবো না আম্মু,
হ্যাঁ, খাওয়ার সময় তো শেয়ার করবো।
কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে বুঝছেন। আর বড় ভিডিও আমার নানি ফোন দিছে, যাও দেখি। হ্যাঁ আমার সাথে কথা বলবে দে।
এই তো এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো, রান্না বান্না শেষ। আমার মেয়ে দুইটা উপর থেকে আসলো ফ্রেশ হয়ে।
কি ইয়াম্মি হয়েছে না আশরাফি? দেখতে হবে না কে রান্না করছে।
আমাদের আম্মু।
শীতের তরকারি আমি হয় তো ভিডিওটা এত বড় হয়ে যাচ্ছে, এই জন্যে খাওয়াটা না দেখাই আজকে। তো অবশ্যই আমার ভিডিওটা আপনারা দেখবেন আর একটা করে লাইক দিবেন যেন সবাই দেখতে পারে একটা লাইকের জন্যে। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।